গোপালগঞ্জের টুঙ্গিপাড়া গিয়ে শেখ মুজিবকে টানিয়ে হেসড়ে তার হাত পা ধরে ওখান থেকে বাইর করে 32-এ এনে আগুন দিয়ে পুড়াইয়ে ছাইভস্ম বানাইয়ে সেই ছাইভস্ম বাংলাদেশ বিমান বাহিনীর বিমানে করে আটলান্টিক মহাসাগরের অতল গহ্বরে প্রযুক্তির মাধ্যমে ঢুকিয়ে দিতে হবে, যেন আওয়ামী লীগের ভগবানের পূজা কোনোদিন কেউ এই মানুষ তার কবর যেন খুঁজে না পায়, পূজা অর্চনা না করতে পারে, ফুল না দিতে পারে। হিন্দুরা পূজা করুক, আমাদের আপত্তি নাই, মুসলমান হইয়া শেখ মুজিবের পূজা যারা করবে, এই জন্য শেখ মুজিবের এই ছাই ভস্য পুরাইয়া তার কবর থেকে উঠাইয়া তাকে আটলান্টিকের এমন এক অতল গহ্বরে দিতে হবে, মানুষ তো দূরের কথা, কোনো জিনও যেন তার লাশকে খুঁজে না পায়, তার এই কবরকে খুঁজে না পায়। এই আরেকটা কথা বলতে চাই, আমি যত ঈদ জীবনে পালন করছি এই ঈদে খুশি হয়েছি, কিন্তু আজ গতকালকের ঈদে যে খুশি হয়েছি এত খুশি হতে পারি নাই। এই জন্য আমরা সবাই বলি ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
জনগণ কোনো কিছু চায় না, ফ্যাসিস্ট থেকে মুক্তি চায়, খুনি হাসিনার মতো এরকম দোসর থেকে মুক্তি চায়। কোন দোসর যেন আর মাথা উঁচু করে না দাঁড়ায়, আর যেন বঙ্গবন্ধু আর যেন আপা আপা না করে, জিয়াপা জিয়াপা না করে, হ্যাঁ, আর যেন কেউ এরকম বঙ্গবন্ধুর মিছিল নিয়ে রাজপথে নামার দুঃসাহস না করে। হ্যাঁ, এটার ব্যাপারে হুঁশিয়ার সাবধান করে দিলাম।
হুঁশিয়ার সাবধান,
বাংলাদেশের জনগণ, সমস্ত জনগণ ফ্যাসিস্টদের বিরুদ্ধে, দল মত নির্বিশেষে সমস্ত জনগণ বাংলাদেশে ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে, বঙ্গবন্ধুর নামের বিরুদ্ধে এরকমের শেখ হাসিনার তো অবশ্যই 1000 কোটি বার ফাঁসি দিলেও শেষ হবে না। এই যে বাংলাদেশের যে ক্ষতি করছে, বাংলাদেশটা যে গণহত্যা করছে, গণহত্যার আগে 16 বছর যে ফ্যাসিস্ট শাসন পরিচালনা করছে, এই দেশটাকে একটা কলোনি বানাইছিল, ভারতের একটা কলোনি হয়ে গেছিল, এইটাকে নূতন করে এখন বাংলাদেশ নামে সাজানো হচ্ছে।
ঠিক।
এই সাজানোর জন্য ফ্যাসিস্টদেরকে কোন রকম কোন জায়গায় টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত কোনো জায়গার জন্য তারা না পায়।
আমি বলতে চাই এই 32-এর এই ইটের খোয়া ধরে বলতে চাই, এই ঈদ মোবারক, ঈদ মোবারক। হ্যাঁ, এবং এই ইটের খোয়া এবং একটা বালু যদি কেউ এখান থেকে সরাইয়া স্বৈরাচার মুক্ত বাংলাদেশ গড়ার মিছিলে সামিল হয়, তাহলে কোরআন আর হাদিস অনুযায়ী আমি বলতে পারি যে মানব জাতির কল্যাণে একটা ইট আর একটা বালু সরাইলে তার আমল নামায় অবশ্যই একটা করে নেকি কমপক্ষে আল্লাহ পাক দিবেন।
আমি আরো বলতে চাই, আমার বাড়ি গোপালগঞ্জ টুঙ্গিপাড়া, এইখানে ভাঙিয়ে ক্ষান্ত হবে না। এইটার মূল আরেকটা জায়গা আছে, এটা আতুর ঘর। কিন্তু আতুর ঘরে জন্ম নেওয়া স্বৈরা শাসক ওই শুয়ে আছে টুঙ্গিপাড়ার গোপালগঞ্জে। ওইখানে গোপালগঞ্জকে আগে স্বাধীন করতে হবে। ওখানে স্বাধীনতা হয় নাই পুরোপুরি। ওই স্বাধীন করার পরে।